হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা হচ্ছে যে আজকে জানুয়ারির এক তারিখ দু হাজার পঁচিশে। সো আজকে আমরা নতুন বছরে যেই ক্লাস ওয়ান যে বইগুলো আছে সেগুলো কীভাবে ডাউনলোড করবো, মানে পিডিএফটা, সেটা দেখাবো। অবশ্য অনেকে অলরেডি ফেক ভিডিও অনেকে ছাড়ে, আমরা অবশ্যই তোমাদের কাছে দেখাবো যে আসলে আমাদের ছবিগুলা বা আমাদের পিডিএফটা অরিজিনাল কিনা। একটু সময় নিয়ে দেখো। আমাদের ভিডিও ডিসক্রিপশন জানো তো, ভিডিও নিচে যে একটা ক্লিক করলে তোমাদের একটা লিঙ্ক পাবে, এরকম একটা লিঙ্ক থাকবে দেওয়া, এই লিঙ্কটাই থাকবে। এই লিঙ্কে জাস্ট ক্লিক করলে হবে। এখানে আমি জাস্ট কপি করা লাগছে, তোমরা জাস্ট ক্লিক করবা লিঙ্কে। লিঙ্কে ক্লিক করার পরেই তোমাদের এই সামনে এরকম একটা পেজ চলে আসবে। এরকম একটা যদি পেজ চলে আসে, জাস্ট এখানে তোমরা ক্লিক করবা I am not a robot, just click করে তোমরা নতুন পেজে চলে যাবে। দেখাই আমি। ওকে, এখানে তোমাদের দেখতে চাই সতেরো সেকেন্ড অপেক্ষা করা হবে। এই এই সতেরো সেকেন্ডটাই, তারপর আর কোনো ঝামেলা নেই। জাস্ট তোমরা যেটা ক্লাস ওয়ানের সবগুলো পিডিএফই তোমরা পেয়ে যাবে। আমি একটু পজ করে দিচ্ছি যেন তোমাদের ভিডিওটা লং না হয়। ওকে বন্ধুরা, আমাদের শেষ। আর এটা তোমাদের অটোমেটিকলি পরের পেজে নিয়ে যাবে। এখানে জাস্ট ক্লিক টু কন্টিনিউতে ক্লিক করলে আমাদের যে পিডিএফ পেজটা দেখতে পাচ্ছ, আমাদের পিডিএফ পেজে চলে এসেছে। এখানে দেখো ইংলিশ, বাংলা, গণিত তিনটারই পিডিএফ দেওয়া আছে। আমি পিডিএফগুলো আমি ওপেন করে দেখাচ্ছি যে আসলে এটা কি নতুন বছরের বই নাকি পুরান বছরের বই, সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। ওকে, দেখে মনে হচ্ছে জিনিসটা পুরান বছর, কেন বই তেমন কিছু চেঞ্জ করে নাই। তোমরা যদি দেখো এখানে টাইমটা, এই যে এডিশন অক্টোবর, দেখো আন্দোলন অক্টোবর হচ্ছে, তারপর থেকেই মেইন হচ্ছে চেঞ্জ হয়েছে, ঠিক আছে। অক্টোবরে এটা রিপাবলিশ, রি এডিটিং করা হচ্ছে, কিছু জিনিস এডিট করা হচ্ছে, যেখানে হচ্ছে বঙ্গবন্ধু জিনিসগুলো আমি তোমাদের দেখাবো অবশ্যই। আহ কয়েকটা টপিক ছিল বঙ্গবন্ধু নিয়ে বা শেখ হাসিনা লাস্টে শেখ মুজিবুর রহমানের সেই পেজগুলো এখানে এডিট করা হয়েছে। এই দেখো, বা এখানে তোমরা দেখতে পাচ্ছ যে দুই হাজার পঁচিশ এখানে থাকলে দুই হাজার চব্বিশ থেকে প্রতিটাতেই এখানে পঁচিশ লেখা সেম। ইংলিশ তো তেমন চেঞ্জ করা হয়নি। যদি আমি তোমাদের বাংলাটা দেখাই, বাংলার অনেক কিছু চেঞ্জ হয়েছে। যদি আমি মডার্নটা দেখার চেষ্টা করি সবার লাস্টে, ওকে প্রিন্টে দিই, তাহলে তাড়াতাড়ি এই জিনিসটা তোমাদের দেখাতে পারবো যে লাস্টের পেজে কি চেঞ্জ হয়েছে কি হয়নি, আসলে কি চেঞ্জ হয়েছে। দেখো আগে বইয়ে দেখবা এখানে শেখ হাসিনা ছিল, অন্য কিছু, তোমরা দেখতে পাচ্ছ এখানে গেছে দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বছর মদের সম্মুখীন। এবার যে আমাদের ঋষি মামার যে একটা ছবি ভাইরাল হয়েছিল সেইটা দিয়ে এখানে দিয়েছে, দেখছো সব পুরোটাই চাইলে যে এখানে হয়ে গেছে, ঠিক আছে। তোমরা চাইলে এখানে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবে। ওকে বন্ধুরা, এইভাবে সবগুলোই আমাদের এখানে পিডিএফটা দেওয়া আছে, সরি পিডিএফটা এখানে দেওয়া আছে আমাদের লিঙ্কে। তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে যে কোনোটা ডাউনলোড করে নিতে পারবে, আর লিঙ্কটা থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে। ওকে, ধন্যবাদ তোমাদের থাকার জন্য। নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে ক্লাস টু এর আর ক্লাস ওয়ান এর ইংলিশ ভার্সন বইটা কিভাবে ডাউনলোড করবো সেই লিঙ্কটাও দিয়ে দিব। তো যারা ইংলিশ ভার্সনে জয়েন করতেছো, কিছুদিন কিছুক্ষণ ওয়েট করো, ভিডিও আজকে চলে আসবে কিছুক্ষণের মধ্যে। ধন্যবাদ।